এই সরকারেরও দিন শেষ হয়ে এসছে, মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে, এই সরকারকে মাথা নিচু করতে হবে। কারণ পশ্চিমবঙ্গটা কারোর বাবার জমিদারি না, পশ্চিমবঙ্গটা কোনো কালীঘাটের পৈতৃক সম্পত্তি না, পশ্চিমবঙ্গটা আমার, আপনার না। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছি, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছি। যে মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী আমার ট্যাক্সের টাকায় বেতন পান। আমার প্রশ্ন হচ্ছে, যারা চারিদিকে অরাজনৈতিক অরাজনৈতিক করে কেঁদে বেড়াচ্ছে, যে লোকেরা, যে সোকল সেলিব্রিটিরা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে বলছেন রাজনীতি করবেন না, রাজনীতি করবেন না, আমরা তাদের জিজ্ঞেস করতে চাই, ওই ফুটবল ক্লাবের সাধারণ সমর্থক যে রাস্তায় নামলেন, তারা প্রত্যেক কোন রাজনৈতিক দলের সদস্য, আপনি শিওর তো? এই এত বছরের পুরনো ডার্বিতে যে মানুষগুলো স্টেডিয়াম ভরান, ষাট হাজার মানুষ যারা টিকিট কেটেছিলেন, প্রত্যেকে রাজনৈতিক প্রণোদিতভাবে এসেছিলেন, আপনি একদম কনফার্ম তো, শিওর তো? সাধারণ মানুষ রাস্তায় নামলেই তার গায়ে রাজনীতি রাজনীতি এইটা ওই লেপে দেওয়ার চেষ্টা কেন? আর কারা অরাজনৈতিক হওয়ার কথা বলছেন? যে সেলিব্রিটিরা অরাজনৈতিক হওয়ার কথা বলছেন তারাই তো একুশে জুলাইয়ের মঞ্চ ভরিয়ে থাকেন। যে সেলিব্রিটিরা অরাজনৈতিক হওয়ার জন্য বলছেন বলছেন রাজনীতি করবেন না, রাজনীতি করবেন না, তারাই তো নির্দিষ্ট রাজনৈতিক দলের টিকিটে নির্বাচিত হয়ে ওই এমএলএ এমপি হয়ে বসে আছে। কারা বলছেন রাজনীতি করবেন না? যারা রাজনীতি করছেন তারা। আমরা তো বলছি আমরা রাজনীতি করছি না। একটি মেয়ের খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, আমরা তো তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছি না, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছি, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছি। যে মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী আমার ট্যাক্সের টাকায় বেতন পান, যাকে সাধারণ মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তার কাছে আমরা প্রশ্ন করব না তো কার কাছে করব? অ্যাকাউন্টেবিলিটি থাকবে না। আমাদের ভোটে জিতবেন, নীলবাতি লাল বাতি লাগানো গাড়িতে ঘুরবেন, আর আমাদের কথার উত্তর দেবেন না, চলবে না তো। যে মানুষ গত রাত্রি ওই চোদ্দ তারিখ থেকে রাস্তায় নামছে, অমন অনেক মানুষ রয়েছেন যে মানুষ হয়তো প্রথমবার মিছিলে হাঁটলেন। আমি ছিলাম কলেজ স্কোয়ারে যখন মিছিল হচ্ছিল, বয়স্ক মানুষ বাড়ির লোকজনের সঙ্গে রাস্তায় এসেছেন, ছোট্ট বাচ্চা মা বাবার হাত ধরে রাত্রি এগারোটার সময় বারোটার সময় রাস্তায় নেমেছেন। কিসের জন্য? রাজনীতি করার জন্য। ভোটে দাঁড়াবেন ওরা, হাত তুলে ভোট চাইবেন আপনাদের মতো। দেশ বাঁচার জন্য রাজনীতি করছেন ওনারা। পকেটে অনেক অনেক টাকা পাবেন, ভাতা পাবেন, অমুক শ্রী তমুক শ্রী পাবেন, তাই জন্য রাস্তায় নেমেছেন না তো। ওই ছোট্ট মেয়েটা, ওই উনত্রিশ বছরের মেয়েটা যার খুন হয়ে যাওয়া, ধর্ষিত হয়ে যাওয়া ছবিটা আমরা রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার সময় ভুলতে পারছিলাম না। ওই মেয়েটার মুখের দিকে তাকিয়ে ওরা রাস্তায় নেমেছে। ওই যে ছোট্ট আট বছরের মেয়েটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছিল, আমি সুরক্ষিত থাকবো কিনা, বড় হয়ে আমি সুরক্ষিত থাকতে পারবো কিনা, ওই মেয়েটার জন্য রাস্তায় নেমেছে। সবাইকে শত্রু বানাচ্ছেন আপনারা। ফুটবল ক্লাবের সমর্থকরা শত্রু, সাধারণ ডাক্তারবাবুরা শত্রু, আইনজীবীরা শত্রু, ছাত্রছাত্রীরা তো প্রথম দিন থেকেই আপনার শত্রুর তালিকায় ছিলেন। আমরা খালি এটুকু বলে দিতে চাই, সমস্ত স্বৈরাচারীর যখন সময় ফুরিয়ে আসে তারা তখন ওই শত্রুর ভূত দেখতে শুরু করে। যেদিকে তাকায়, যেদিকে মানুষ প্রশ্ন করে, তাদেরকেই সেই শত্রু বানিয়ে দেয়। আর এটুকু আমরা ইতিহাস থেকে শিখেছি, যখন শাসক চারদিকে শত্রু দেখতে শুরু করে তখন শাসকও বুঝতে পারে তার দিন শেষ হয়ে এসছে, এই সরকারেরও দিন শেষ হয়ে এসছে, মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে, এই সরকারকে মাথা নিচু করতে হবে। কারণ পশ্চিমবঙ্গটা কারোর বাবার জমিদারি না, পশ্চিমবঙ্গটা কোনো কালীঘাটের পৈতৃক সম্পত্তি না, পশ্চিমবঙ্গটা আমার, আপনার, আমাদের সব্বার। আমার কথা শেষ করব শুধু এইটুকু বলে, এই আন্দোলন গণ আন্দোলনের রূপ নিয়েছে। যে যেমন ভাবে পারছেন আমাদের সঙ্গে আসুন। আমি যখন আসছিলাম আপনাদের এই অনুষ্ঠানে যোগ দেওয়ার সময়, আমি দেখছিলাম রবীন্দ্র ভারতীর সাধারণ ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছেন, তারা একটা স্লোগান দিচ্ছেন এবং এই একই স্লোগান তারা প্ল্যাকার্ডে লিখে রেখেছেন, আর পুলিশ তাদের পিছনে গার্ড দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে। তাদের লেখা আছে যে পুলিশের বাড়িতেও তো মেয়েটি রয়েছে, পুলিশের বাড়ির মেয়েটির নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পুলিশ বাবু নেবেন কি নেবেন না। যে সাধারণ পুলিশরা আমাদের কথা শুনতে পাচ্ছেন, আমি আপনাদেরও বলবো, আপনাদের সঙ্গে আমাদের কোনো পারিবারিক দুশ্মনী নেই। আমরা মনে করি আপনার ডিএর দাবিতে আপনি যখন রাস্তায় নামবেন আমরা আপনার সঙ্গে থাকবো। আসুন এই পশ্চিমবঙ্গকে বাঁচাই। আপনার বাড়ির ছোট্ট মেয়েটার অবস্থা যাতে আরজিকরের মধ্যম গ্রামের উনাবের হাথরাসের মেয়েটার মতো না হয়, আমাদের সঙ্গে থাকুন, এই সরকারকে প্রশ্ন করুন, স্বৈরাচারীর শেষ দিন এঁকে ছাড়ুন। আসুন এই গণ আন্দোলনে, এই জন আন্দোলনে আমরা একে অপরের হাত ধরে থাকি। এটুকু বলে আমার কথা শেষ করব। শুক্রিয়া, ইনকিলাব জিন্দাবাদ।